অনলাইনে গেমস খেলে যারা সময় নষ্ট করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই বিভিন্ন সাইটে গেমস খেলেন, কোনো টাকা ইনকাম করতে পারেন না। আপনারা যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করবেন, আপনারা এই ভিডিও দেখার পরপরই আপনারা সর্বনিম্ন 500 থেকে 5000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে A to Z continue করবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল পর্বে। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা আপনার ফোনের বিকাশ অ্যাপস আছে, যাদের বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আপনারা বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর নিচের দিকে গেমস নামে একটা অপশন আছে, আপনারা গেমসের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে অনেকগুলো গেম শো করতেছে, যেমন গোয়ামা গেমস। আপনারা গোয়ামা গেমসের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা যারা নতুন তাদের জন্য আমি ভিডিওটা একটু বাড়াই নিচ্ছি জাস্ট আপনাদের সুবিধার জন্য। অনেকেই বিকাশ অ্যাপসে গেমস খেলে প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতেছে। যারা পিছিয়ে আছেন তাদের জন্য ভিডিওটা নিয়ে আমি হাজির হলাম। আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর গোয়ামা গেমসে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারা বছর অনেকগুলো গেমস কিন্তু এখানে মানে একটার পর একটা চলতেই থাকে, ঠিক আছে। আপনারা যে গেমসটার কথা আপনাকে আমি বলতেছি, যে প্রথমে যে গেমসটা আছে আপনার, এই যে দেখুন এই গেমসটা, এখানে কিন্তু আপনার এখনও 3 দিন সময় আছে, ঠিক আছে। সর্বমোট পুরস্কার কিন্তু 15,000 টাকা। আর এই গেমসটাতে বর্তমানে পার্টিসিপেট করছে কতজন এটাও আপনাকে আমি বলে দিচ্ছি। এই যে দেখুন 3458 জন কিন্তু এখানে পার্টিসিপেট করছে। আর এখানে যদি আমি র্যাঙ্কিংয়ে দেখাই, এই যে আগে সময়টা দেখাই, এখনও কিন্তু 3 দিন 9 ঘন্টা 23 মিনিট 37 সেকেন্ড সময় আছে। এই সময়ের মধ্যে যদি আপনি উইনার হয়ে থাকেন, মানে সর্বশেষ সময় পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। আমি র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম, এই যে দেখুন এখানে কিন্তু র্যাঙ্কগুলো এখানে শো করতেছে। আমি আবার ক্লিয়ারলি আপনাকে বোঝাবো। এই যে এখানে সময় শো করতেছে, এখানে 3458 জন প্লেয়ার খেলতেছে। সর্বমোট পুরস্কার কিন্তু আপনার 15,000 টাকা। আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন তাহলে 5,000 টাকা, র্যাঙ্ক 2-এ থাকলে 3,000 টাকা, 3 থেকে 5-এর মধ্যে থাকলে 1,500 টাকা, 6 থেকে 10-এর মধ্যে থাকলে 500 টাকা।
এখন অনেকেই গেমস খেলেন, মনে করেন আপনি আজকেই গেমস খেলতেছেন, যদি আজকে আপনি মনে করেন র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থেকে যান তাহলে কিন্তু আপনি উইনার হবেন না, ঠিক আছে। আপনারা সর্বশেষ সময় পর্যন্ত যেখানে যে সময়টা চলতেছে কাউন্টডাউন, এই সর্বশেষ সময়ের মধ্যে যদি আপনি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন, মানে সর্বশেষ সেকেন্ড, ঠিক আছে, এর মধ্যে যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা পুরস্কারটা পাবেন। আর পুরস্কারটা কিভাবে পাবেন এটাও আপনাকে আমি বলে দিচ্ছি, জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে এখন দেখতে থাকুন। এখন আপনারা গেমস কীভাবে প্রবেশ করবেন, এই যে প্লে নাও 100 টাকা, এটার উপর ক্লিক করবেন আগে, তারপর আপনাকে আমি বলতেছি কিভাবে আপনারা টাকা হাতে পাবেন বা পকেটে পাবেন। এই যে এখানে আপনার বিকাশ নাম্বারটা শো করবে, জাস্ট এখানে আপনার পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর একটা কোড চলে আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন আমাদের পিন নাম্বারটা এখন দিয়ে দিব। আমি পিন নাম্বার দিয়ে দিলাম, এখন কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে এই যে দেখুন, verifying your payment please wait, ঠিক আছে, একটু ওয়েট করতে বলতেছে। জাস্ট আমার ব্যালেন্স নাই, ঠিক আছে, ব্যালেন্স নেই বিধায় কিন্তু এটা এরকম অপশান চলে আসছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে 100 টাকা থাকা লাগবে, তাহলে কিন্তু আপনারা গেমসে সাবস্ক্রিপশন করতে পারবেন বা খেলতে পারবেন। আপনারা টাকা কীভাবে পকেটে নেবেন, আপনি যদি গেমস উইনার হন, মানে গেমসটা যখন শেষ হবে সর্বশেষ সেকেন্ড থেকে আপনি 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক আপনার টাকা বুঝাই দেবে ইনশাল্লাহ। জাস্ট যারা ভিডিওটা A to Z continue করছেন তারা বুঝতে পারছেন ক্লিয়ারলি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।